হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। একটু আগে ফিরেছি, চেঞ্জও করিনি। আজকে দেখো, তোমরা খুব কমই আমাকে দেখতে পাবে যে আমি এরকম ধরনের ইয়াররিংস পরেছি। সত্যি পরি না, কারণ আগে না এরকম লোকাল ইয়াররিংস পরলে আমার কানে কোনো ব্যথা হতো না। আমি আমার এত এজ অবধি বলছি, অলওয়েজ ইমিটেশনের কানের দুল ই ইউজ করেছি, সোনা পরিনি। এখন যেটা হচ্ছে, আমার ইমিটেশনের কানের দুল পরলে কানের ফুটোর ওখানটা ব্যথা হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে। সো আমি পরতে পারি না, সেই জন্য এখন খালি কানেতেই থাকি। বাট এখন তো পুজো, বলো সোনার কানে কে পরে বেরোয়? আর আমার নেইও সেরকম গোল্ডের ইয়াররিংস যে আমি পরবো। যদি টপসও থাকতো তো আমি ওটা পরতে পারতাম। পুজোর সময়ও আমার কান খালি থাকে, বাট খারাপ লাগছিল তাই পরেছি। জানি এরপরে ভীষণ ব্যথা শুরু হবে, বাট ঠিক আছে, একটু ভালো লাগার জন্য একটু কষ্ট সহ্য করছি। তো আজ তো অষ্টমী, তোমাদের সবাইকে অষ্টমীর অনেক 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 শুভেচ্ছা জানাই। অষ্টমীর সকালে ভীষণ গরম ছিল, বাট এক পশলা বৃষ্টি হয়ে ওয়েদারটা কি সুন্দর ঠান্ডা করে দিল। মনে হয় কলকাতার সর্বত্রই বৃষ্টি হয়েছে। আমি আজকে নর্থে ফিলিপস আনন্দপালিত ওদিকে গিয়েছিলাম কাজে, ওখানে বৃষ্টি পেয়েছি। বালিগঞ্জ ফাঁড়ি, গড়িয়াহাট, বাঁশদ্রোণী, যাদবপুর সমস্ত জায়গায় বৃষ্টি পেয়েছি। মনে হচ্ছে কলকাতার সর্বত্রই বৃষ্টি হয়েছে। সো ভালোই হয়েছে একদিক থেকে। সকাল থেকে যা গরম ছিল, বাচ্চারা একটু শান্তিতে ঘুরতে পারবে। আর আমার আজকে কোনো ঘোরার প্ল্যান নেই। কাল একবার বেরিয়েছিলাম ছেলেকে নিয়ে সাউথ কলকাতায় সিঙ্গি পার্ক, হিন্দুস্তান ক্লাব, ত্রিধারা আর দেশপ্রিয় পার্কে ঠাকুরের চারটে দেখে বাড়ি ফিরেছি, একেবারে মরো মরো অবস্থায় ফিরেছি। সো যাই হোক, আজকে আমার আর কোনো যাওয়ার প্ল্যান নেই। আজকে তো অফিসের কাজ ছিল, করে ফিরেছি। আর আজকে এটা পরেই গিয়েছিলাম, এটা আমার পুজোর ড্রেস। পুজোর ড্রেস ইন the means হচ্ছে যে আমি পুজোতে নতুন কিছু কিনিনি, বাট আলমারিতে কি পরবো খুঁজতে গিয়ে দেখলাম যে এই জামাটা রাখা রয়েছে টু ইয়ার্স আগে কেনা, যেটা আমি ফিটিং করতে হবে বলে পরা হয়নি। তো ভাবলাম যে চলো একটা জামা নতুন আছে যখন পরি, তো এটা সপ্তমীর দিন আমি কালকে পরেছিলাম। সো আমি এখন কি করছি দেখতেই পেলে, এখানে আমি ভাত বসিয়েছি। কদিন ধরে খালি লুচি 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 এইসব খাওয়া হচ্ছে, তো আজকে অষ্টমী, আজকে ভাত খেতে নেই। আমার বাড়িতে ভাত রান্না হচ্ছে না, আমার বাড়িতে আজকে মটর পনির আর লুচি হচ্ছে।
দুপুরের খাওয়া, আর ওটাই রাতে থাকবে। আমি খাবো না, আমি দুপুরে খাবো না, আমি গিয়ে রাতে খাবো। তো এখন দুপুর, এখন না আমার আর ওইটা খেতে ইচ্ছে করছে না। এখন বাঙালি তো দুপুর মানেই একটু ভাত চায়, শরীরটা ভিতর থেকে ভাত ভাত করছে। তো ভাবলাম যে থাক ঠিক আছে, এখানে কোন এখানে কোনো নিয়ম কানুন নেই, বাট বাড়িতে মায়ের জন্য অনেক নিয়ম মানতে হয়। তো আমি আজকে একটু আলু সিদ্ধ ভাত বসালাম, ঘি দিয়ে খাবো। এই যে আলু সিদ্ধ ঘি ভাত খাবো। সো ভাত বসিয়ে দিয়েছি। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে চুল। আমি এসে আজকে ফ্রেশ হইনি, because চুলটার অবস্থা দেখো কি হয়েছে। কালকে সকালে শ্যাম্পু করেছি, রাতে ঘুরতে বেরিয়েছি, ব্যাস চুল দেখো কাকের বাসা হয়ে গেছে। সো ভাবলাম আজকে একটু চুলটাকে মানে চুলটাকে একটু সফট করার জন্য কিছু করি। কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। করব যেটা সেটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দুটো জিনিস লাগবে, সেটা হচ্ছে প্রথমে নেব একটু অ্যালোভেরা জেল। আমার কাছে অ্যালোভেরা রয়েছে পতঞ্জলির, যার যতটা প্রয়োজন নেবে। আচ্ছা, তার সাথে নেব একটু অয়েল। যে অয়েল তোমরা ইউজ করো সেই অয়েল, এটা অ্যালোভেরা জেলের সাথে অয়েলটাকে মিক্স করব, ব্যাস। এদিকে ভাত বসালাম, ভাতটা হতে থাকুক। এটা চুলে লাগাবো, লাগিয়ে নিয়ে এখন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি ওয়েট করব, তারপরে শ্যাম্পু করব। ততক্ষণে আমার খাওয়া দাওয়া সব হয়ে যাবে। তেল আরেকটু দিতে হবে, তেল কম হয়েছে। Aloe vera gel and oil, তোমরা যে অয়েল ইউজ করো সেটাই দিতে পারো। অনেকে আছো যারা নর্মাল একদম প্লেন কোকোনাট অয়েল ইউজ করো, তারাও দিতে পারো। ব্যাস, আর কিছু নয়, যেরকম তেল লাগানো হয় সেইভাবেই এটাকে আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করব। এটাতে না খুব ভালো কন্ডিশনিং হয়, খুব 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 ভালো। বাট এটা একটু পরিমাণে বেশি লাগে আর কি, তেলটা একটু বেশি দিতে হবে। আমার তেল বারবার কমে যাচ্ছে, আমি তো পুরো হেয়ারে লাগাবো ভুলে গেছি, যা তেল নিয়েছি তাতে কম পড়ে যাবে। সো আর হেয়ার ড্রেস, সরি হেয়ার বলছি, ড্রেসটা চেঞ্জ করলাম না এই কারণে। চলো ব্লগটা বানাচ্ছি, এটা পরেই বানিয়ে নিই। সেই পড়ে গেছিলাম না, মাথায় ব্যথাটা এখনো পুরোটা যায়নি, পেছনে হাত দিয়ে টাচ করা যাচ্ছে না, টাচ করলে ব্যথা করছে। সো দেখো আমি এই ফ্রন্ট পোর্শনে লাগিয়েছি ভালো করে, আর এটা লাগালে না চুল পুরো ভিজে ভিজে যায়। সো এটা লাগিয়ে খুব বেশি স্ক্যাল্পে রাব করার দরকার নেই, মানে বেশি মাসাজ করার দরকার নেই, তাহলে কিন্তু হেয়ার ব্রেক করবে। ব্যাস, এবার আমি এটা হাতে নিচ্ছি হেয়ার লেন্থে।
পুজোতে সবাই কত কিছুই না করলো, হেয়ার স্ট্রেটনিং, স্মুথনিং, অনেকে nanoplastia, hair cutting, spa, hair spa, কত কিছুই না করেছে। আর আমি কিচ্ছু না, পার্লারের দরজা অবধিও যাইনি, যা করার বাড়িতে করছি। সময় তো পেলাম না, পুজোতেও কাজ করছি, ছুটি নেই আমার। ছুটি করলে ছুটি করা যেতে পারে, বাট কিছু কিছু ডিপার্টমেন্ট থাকে না যেমনি ছুটি হয় না। যেমন ধরো ডাক্তার, ডাক্তাররা যদিও ছুটি নেয়, নিজেরা ছুটি নিয়ে জুনিয়রদের দায়িত্ব দিয়ে যায়। যাই হোক, সেটা বাদ দিচ্ছি আমি। পুলিশ, পুলিশদের কিন্তু ছুটি নেই, হয়তো একদিন ছুটি পাবে, কিন্তু সেটাও অন্যর সাথে অল্টার করে, আজকে তোমার ছুটি তো কালকে আমার ছুটি, এরকম। যেমন সিএসসিতে যারা চাকরি করে তাদের কিন্তু ছুটি থাকে না। যেমন আমার বাবা সিএসসিতে জব করতেন, বাবার ছুটি থাকতো একদিন, নব নবমীর দিন, ব্যাস ওই একটা দিন ছুটিতেই বাবা বাড়ি থাকতো, বাকি রোজ বাবা কাজে চলে যেত। সেরকমই আমি যে কাজে রয়েছি আমার কাজে ছুটি নেই, আমি চাইলে কামাই করতে পারি, বাট আমি কামাইটা করি না এই কারণে, আমার স্যালারি সিস্টেম জব নয়, আমার হচ্ছে নো ওয়ার্ক নো পে, মানে কমিশন বেসিস জব। তো বুঝতেই পারছো কমিশন বেসিস জব মানে তুমি না গেলে তোমার ইনকামটাও জিরো। আমি মনে করি পুজোতে ঘুরবো সন্ধেবেলা, সকালবেলা কাজটা করে নিই, তাতে দুটো টাকা আসবে হাতে। পুজোর সময় ছুটি করে বসা যেতেই পারে, ছুটি কার না ভালো লাগে, বাট পুজোতে একটা এক্সট্রা খরচা, তারপরে আর্নিং যাবে বন্ধ হয়ে, জমা টাকাগুলো খরচা করব, ছুটির পরে পাবো কিছুই না। সো ওই জন্যে আমি মনে করলাম যে চলো ঠিক আছে, কিছুটা করা যেতেই পারে। তো কিছু কিছু কাজ কন্টিনিউ রেখেছি আমি, করছি সেটাই। আমার চিন্তা ভাবনাগুলো আবার আলাদা। চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে ভাত রান্না হয়ে গেল, মানে ভাতটা ফুটে গেছে, রান্না হয়ে যায়নি, ভাত ফুটে গেছে। ব্যাস আমার এটাও হয়ে এসেছে, আর একটুখানি লাগিয়ে নিই, আর একটুখানি আছে। ভাত হয়ে গেলে ভাতটা খেয়ে নেবো, কারণ এখন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি এটা মাথায় রাখবো, সো টাইম লাগবে। আর এখন ঘড়িতে টাইম প্রায় দুটো হচ্ছে। আগে এটা আমি প্রচুর লাগাতাম, তারপরে এটা লাগানো ছেড়ে দিয়ে অন্য হোম রেমেডি স্টার্ট করেছি লাগানো। চলো এটা লাগালাম, নাও হেয়ারটাকে র্যাপ করে দেবো।
পুরো চুলটা ভিজে গেছে, সো এই এই অবস্থায় চুলে একদম বেশি নাড়াচাড়া নয়, তাহলে চুল বেশি ব্রেক করবে। ব্যাস হয়ে গেল। হাতটা স্লিপ করছি। ওকে চলো ডান। এবার আমি একটু ব্ল্যাক কফি বানাবো, বসে বসে খাবো। ভাত হয়ে গেলে ভাত নামাবো, দেন ভাত খাবো, তারপরে যাব আমি হেয়ার ওয়াশ করতে। ওকে সো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কত চুল ভেঙেছে, গায়ে পড়েছে। সো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজ তো অষ্টমী, আর বাইরে ওয়েদারটা কিন্তু বেশ একটু গরমটা কমিয়ে ঠান্ডা ঠান্ডা করে দিয়েছে। সো ভালো করে ঘোরো। আমার আজকে কোনো ঘোরার প্ল্যান নেই, আবার নবমী, কালকে একটু বেরোবো মাকে নিয়ে, ছেলেকে নিয়ে, ব্যাস। তারপরে আর কি, পুজো শেষ, পুজো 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 শেষ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সঙ্গে, ভালোবাসার মানুষের সঙ্গে, বন্ধুদের সঙ্গে পুজো খুব ভালোভাবে সুস্থভাবে কাটিও। টাটা।